পোকাগুলোর আওয়াজ শুনি শুধু, শুনতে পাচ্ছেন? জঙ্গলে, পাহাড়ি জঙ্গলে আসলে এই আওয়াজগুলো অনবরত শোনা যায়। বোধহয় রাস্তা ওখান থেকে পাবো আশা করি। এবং এখান থেকে পাহাড়ের ভিউটা আরও ভালো দেখা যাচ্ছে। তাজ হোটেল চলে গেল, এই যে Taj Guras Kutir resort and spa centre Gangtok. এখানে বিশাল বড় ভুল করেছি, মানে ট্যাক্সিটা ধরে রাখলে ভালো হতো, বিশাল বড় ভুল করলাম। আর এই রোড দিয়ে, উপরে রোডটা দিয়ে আসবে গ্যাংটক যাওয়ার জন্য শেয়ার ট্যাক্সি। অবস্থা খারাপ, এতটা রাস্তা উপরে গিয়ে ট্যাক্সি ধরতে হবে। আবার এখন অনেকটা উপরে উঠতে হবে, এটা পুরো উঠতে হবে উপরে, এবং তার থেকে আরও উপরে উঠতে হবে। জানি না কী করে পারবো, দেখি এইটুকু অবস্থা তো হয়ে গেল খারাপ। আগে গিয়ে কুকুরটা, কুকুর না শিয়াল ভগবান জানে, পেছন পেছন সামনে সামনে হেঁটেই যাচ্ছে। আবার কতটা কতটা উপরে উঠতে হয়েছে। এটা হচ্ছে তাজের চেয়ার চিহ্ন দেয়া, পুরো এখান থেকে উপরে, পুরো এতটা উপরে উঠতে হলো আমাকে। ট্যাক্সি রিজার্ভ করে এসেছিলাম, কিন্তু আর ধরে রাখা হয়নি। ভাবলাম যে অনেকক্ষণ লাগবে তো কাজে, এখান থেকে তাড়াতাড়ি চলে এসেছি। মাই গড, কাঞ্চনজঙ্ঘা পাহাড় সব থেকে ভালো এখান থেকে দেখা যায়, কিন্তু আমার সৌভাগ্য হলো না এই যাত্রায়। আবার 3 মাস পর আসবো, তখন হয়তো পাবো, এখন আর হলো না। ভিউটা এখান থেকে দেখা যায়, কিন্তু আর হলো না। আমাকে কতটা উঠতে হবে এখনো। কুকুরটা পেছন পেছন আসছে, ওই নিচ থেকে উঠে এসেছি, এবং ওই হোটেল, ওই দিকটা হোটেল, ওই দিক থেকে এলাম। পুরো কত দূর উঠতে হবে ভগবান জানে। পেছনে ব্যাগটা দেখা। উফ, অ্যাকচুয়ালি পাহাড়ে ওঠা অভ্যাস নেই, আর সিঁড়িতে ওঠা অভ্যাস নেই। 50 তলা বিল্ডিংয়ে সিঁড়িতে ওঠা অভ্যাস থাকলে হতো। পোকাগুলোর আওয়াজ শুনতে পাচ্ছেন? পাহাড়ে আসলে এই পোকাগুলোর আওয়াজ ইজিলি শোনা যায়। এবং যা কষ্ট, আর কতটা উপরে উঠতে হবে ভগবান জানে। পাহাড়ে আসলে এই পোকাগুলোর আওয়াজ খুবই শোনা যায়। আর ওই দিকটা গ্যাংটক সিটি হচ্ছে এই দিকটা, এই দিকটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা পাহাড়। কি বিভৎস পাহাড় দেখুন সিকিমের। ওর ওই পারেই হচ্ছে কি চায়না। বিশাল বিশাল পাহাড়। কতটা উঠতে হলো বাবা, দেখতে পারলেন না। এবং আমি এক এক জায়গাতে 5 মিনিট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে থেকে তারপরে আবার হাঁটা শুরু করছি। পাহাড়ে ওঠা অভ্যাস নেই বলেই এই অবস্থা, বা বাড়িতে যদি সিঁড়িতে ওঠা অভ্যাস থাকতো ভালো হতো। দেখতে পাচ্ছেন কতটা উপরে আসতে হলো। আবার এতটা যাওয়ার পরে তারপরে মেন পাবলিক রাস্তা পাবো, আর ওখান থেকে হয়তো গ্যাংটক টাউনে যাওয়ার ট্যাক্সি পাবো। কি বিশাল জঙ্গল, পাহাড়ে মনে হচ্ছে গাছগুলো এখনই মাথায় ভেঙে পড়বে, কিন্তু না, এখানে মাটিতে খুবই শক্তভাবে আঁকড়ে ধরে থাকে। পোকাগুলোর আওয়াজ শুনি শুধু, শুনতে পাচ্ছেন পোকার আওয়াজ? জঙ্গলে, পাহাড়ি জঙ্গলে আসলে এই আওয়াজগুলো অনবরত শোনা যায়। হাঁটতেই হচ্ছে। ওই উপরটাতে, ওই দিকটা বোঝা যাচ্ছে রাস্তা, ওখান থেকে পাবো আশা করি। এবং এখান থেকে পাহাড়ের ভিউটা আরও ভালো দেখা যাচ্ছে।
আকাশ পুরো মেঘলা,
রোদ থাকলে পাহাড়ের ভিডিওগুলো আরও ভালো আসতো। আর আমার যেহেতু ভালো ফোন না, আমি ফোন থেকে ভিডিও করি, আর প্রফেশনাল ব্লগারও না, এজ এ সার্ভিস ইঞ্জিনিয়ার বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই আর তোমাদের কাছে ছোট্টখাটো ভিডিও শেয়ার করি। আমার লাইফে বাড়ি ঘরে থাকতে পারি না। আপাতত এত কষ্টের মাঝে এসে উপরে এসে দাঁড়ালাম। ওই দিকটা হচ্ছে গিয়ে তাজ হোটেল চলে গেল, এই যে Taj Guras Kutir resort and spa centre Gangtok. এখান থেকে ওই নিচে চলে গেল, পুরো নিচের ভিডিওটা দেখালাম। বিশাল কষ্ট ভাই। এর পরের বার যদি আমি এসে, আমি বিশাল বড় ভুল করেছি, মানে ট্যাক্সিটা ধরে রাখলে ভালো হতো, বিশাল বড় ভুল করলাম। আর এই রোড দিয়ে, উপরের রোডটা দিয়ে আসবে গ্যাংটক যাওয়ার জন্য শেয়ার ট্যাক্সি বা সুমো। আমাকে মোটামুটি এখানে অনেকক্ষণ দাঁড়াতে হবে মনে হচ্ছে। তো এইখানটাতে বসে আছি, নিচেটা পুরো খাই, একটা ছোট্ট বসার জায়গা আছে, মানে হেলান দেওয়া জায়গা, এগুলো বসার জায়গা না, হেলান দেওয়া জায়গা। তো এখানে কিছুক্ষণ থাকে, দেখি কতক্ষণের পরে আসে। আর এই দিক থেকে আসবে গ্যাংটক যাওয়ার। এখান থেকে হয়তো শেয়ারে কত নেবে জানি না, ফার্স্ট টাইম, বা যদি রিজার্ভও হয় তাও চলে যাব, কারণ আমাকে গ্যাংটক পৌঁছানোর কথা, তারপরে পাবো ওখানে। আর এখানে তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়।
অবশেষে একটা ট্যাক্সি পেলাম, আর ট্যাক্সিটা রিজার্ভ করলাম 700 টাকা দিয়ে। মাত্র 12-13 কিলোমিটার রাস্তা গ্যাংটক সিটি যাওয়ার জন্য। আর এই ট্যাক্সিতে বসে সুন্দরভাবে উপলব্ধ করছি এই ঝলমলে রোদ্দুর সঙ্গে বৃষ্টি, আর গ্যাংটকের এই সৌন্দর্য মুগ্ধ করে তুলছে প্রতিটা মুহূর্ত। আর এই ভিডিওতে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এরপর আরও ছোটো একটা ব্লগ আসতে চলছে, সেটা হচ্ছে গিয়ে গ্যাংটক সিটির মধ্যে এমজি মার্কেট, লালবাজার এবং মনেস্ট্রি।